First blood. Help me.
সর সর, সইরা খাড়া, আমার বাঘের বাচ্চা আয়া পড়ছে। কিরে, তরে চিনা পারতাছি না। এই রামু, ও সুলতাইনা তো, না অন্য কেউ? এ কি, হাত কই তোর? কে করছে এ হাল?
বিজলি।
বাকি সব কই?
হাসপাতালে। আমি শুধু খবরটা নিয়ে আসছি।
এইটা তো ফোনও দিয়ে পারতি। তোর কি কই, তোর তো হাত নাই, ফোন করবি কেমনে? যাগ্গা, বহুত সার্ভিস দিছস, জিন্দেগি ভিক চায়া খাবি, এইটা আমি দেখবার পারুম না। তোর একটা ব্যবস্থা কইরা দেই। এই এসি, তুই এদিক তাকাবি না, ওদিক তাকা, আমি একটা ট্রান্সফার করতাছি।
না ভাই, না ভাই, আমাকে মারবেন না ভাই।
ভাই ভাই বাদ দে, জানোস তো আমি টাইম দে।
তুমি কি চাও এখানে?
আমার ভাইটারে লয়ে যাইতাইছি, পরে ছাড়া কখন আমি খাই নাই, ঘুমাই নাই। আমার ভাই আমার কলজার টুকরা, জানের জান। কও কত টাকা লাগবো? 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, বলো কত টাকা লাগবো?
তুমি আমাকে টাকার লোভ দেখাতে চাও?
রাগ করে না, রাগ করার কথা ছিল আমার। শুনছি আমার আদরের ভাইটারে খুব মারছো। তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
Go, go, go!
নাম আমার বাদশা।
আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনাগো মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।